বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা, প্রশিক্ষণ, দাওয়া ও মানব কল্যাণের নানা সেবামূলক কাজের সাথে জড়িয়ে আছে As Sunnah ফাউন্ডেশন।
যাব ইসলামে আমরণ স্বপ্ন দেখি।
এরই অংশ হিসাবে পবিত্র রমজানে দরিদ্র ও অসহায় পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করছে এই প্রতিষ্ঠান। প্রতি বছরের মতো এবারও সারা দেশে 30,000 অসহায় পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করছে As Sunnah ফাউন্ডেশন। এরই মধ্যে ইফতার সামগ্রীর 12,000 প্যাকেট সারা দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে গিয়েছে। তারই অংশ হিসাবে নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায় 100 অসহায় পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে।
As Sunnah, As Sunnah, As Sunnah Foundation. As Sunnah, As Sunnah, As Sunnah Foundation.
এই কার্যক্রম আরো ব্যাপক পরিসরে, আরো বড় পরিসরে পরিচালনা করতে পারেন। সকলের কাছে দোয়া চাই। পাশাপাশি যারা স্বেচ্ছাসেবক রয়েছে তাদের জন্য দোয়া চাই।
আলেম এবং শিক্ষক সমাজের নির্দেশনায় এক ঝাঁক পরিশ্রমী তরুণ ধামইরহাটের প্রত্যন্ত অঞ্চল থেকে বেছে বেছে হকদার নির্বাচন করে সুশৃঙ্খলভাবে তাদের হাতে আস সুন্নাহ ফাউন্ডেশনের ইফতার উপহার পৌঁছে দেন।
নিয়ম শৃঙ্খলা মাফিক একটা বিষয়। এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তীতে যতগুলো কর্মসূচি ওনারা হাতে নিয়েছে, ধামইরহাটের যারা প্রতিনিধি তাদেরও উত্তরোত্তর মঙ্গল কামনা করছি এবং আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন।
শুধু তাই না, যে সকল উপকারভোগী অসুস্থতা বা অন্যান্য কারণে উপস্থিত হতে পারেননি, তাদের ইফতার উপহার আস সুন্নাহ ফাউন্ডেশনের স্থানীয় প্রতিনিধিরা বাড়িতে পৌঁছে দিয়ে এসেছে।
পবিত্র মাহে রমজানের সওগাত ইফতারি সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আল্লাহ আমরা উপস্থিত হয়ে আমরা যা কিছু আলোচনা করেছি এবং যে ভাইদেরকে এই সামান্য একটু ক্ষুদ্র সহযোগিতা দেওয়ার জন্য যে আমরা একত্রিত করেছি, আল্লাহ এর মধ্যে যদি আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, আল্লাহ আমাদের যদি কোনো অপরাধ হয়ে যায়, আমাদের ক্ষমা করে দেওয়ার রব্বুল আলামিন।
এভাবেই আস সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নাহর সাথে এই স্লোগানকে সামনে রেখে এগিয়ে যাবে আরও অনেক দূর।
As Sunnah, As Sunnah, As Sunnah Foundation. As Sunnah, As Sunnah, As Sunnah Foundation. As Sunnah, As Sunnah, As Sunnah Foundation.